sholok, sholok, জামাই এখনো ফেরেনি?
না মা,
আমি বলছি কি শোন না, একবার তুই শহরে ফোন কর, তোর শাশুড়ি মায়ের সঙ্গে একবার কথা বল, দেখ ওখানে গেছে কিনা।
তুমি করো মা ফোন।
শাড়ি ওই তো, শোন না, বলছি যে তোর শাশুড়ি মাকে একবার ফোনটা ধর ধরে দে তো।
কেন?
আহ বলছি ধরে দে না।
হ্যালো,
ধরুন, কথা বলুন।
হ্যাঁ, আমি পারুল বলছি,
কে পারুল?
ওই শোলকের মা।
ও, জমিন হাটার সেই দিনমজুর।
সে আপনি যাই বলুন, বলছি যে জামাই তো কাল রাতে বাইরে গেছিল, ওই আপনাদের বাড়ির ছেলের কি সব অনুষ্ঠান ছিল, সে বাড়ি ফেরেনি এখনো।
কি করে ফিরবে? ও সারা রাত পার্টি করছিল।
হ্যাঁ সে সেটা জানি, আমি বলছিলাম যে এখনো বাড়ি ফেরেনি। ওই sholok চিন্তা করছে, পরিবারের সবাই চিন্তা করছে।
তোমাদের তো চিন্তা করার কি দরকার? চিন্তা করার তো কোনো দরকার নেই। ও রানীর সঙ্গে ছিল।
রানীর সাথে? রানীর সাথে মানে
রানীর সঙ্গে মানে যার সঙ্গে ওর বিয়ে হওয়ার কথা ছিল সেই রানীর সঙ্গে ছিল। এবং কি বললে, পারুল? হ্যাঁ পারুল। সার্থক ধীরে ধীরে মাইন্ড চেঞ্জ করছে,
কি কি করছে?
বুঝবে না তুমি। ইনফ্যাক্ট তোমার বোঝার দরকারও নেই, তুমি শুধু এটুকুনি জেনে রাখো, সার্থক কাল সারা রাত রানীর সঙ্গে পার্টি করেছে, রানীর কাছে ছিল এবং ও বুঝতে পারছে রানী ওর জন্য উপযুক্ত। তোমার মেয়ে ওই sholok নয়, এবং সেটাও এখন খুব ভালো বুঝতে পারছে এবং সেটা সংশোধন করতেও চাইছে। আমার মনে হয় ও এই বিয়েটা টিকিয়ে রাখতে চায়ও না।
কি কি বলছেন কি? কি আজে বাজে কথা বলছেন আপনি? হ্যাঁ, এর মধ্যে রানী কোত্থেকে এলো? কি বলছেন আপনি এসব?
মা, ফোনটা আমাকে দাও। হ্যাঁ, আমাকে ফোনটা দাও। হ্যালো, শাশুড়ি ঠাকুরন, আপনি তামা তুলসী হাতে নিয়ে এক গলা গঙ্গা জলে দাঁড়ালেও আমি বিশ্বাস করব না যে আমার স্বামী রানীর সঙ্গে সারা রাত ছিল।
আপনি এসব গল্প টল্প আপনার ওই অফিসের কর্মচারীদের শোনাবেন, আমাকে বলতে আসবেন না, কারণ আমি আপনাকে হাড়ে হাড়ে চিনি। আপনি নিজের উদ্দেশ্য সাধন করতে যে কোনো রকমের মিথ্যে কথা বলতে পারেন।
শোলক,
একদম চিৎকার করে কথা বলবেন না। একজন স্ত্রী তার স্বামীর জন্য সারাটা রাত ধরে অপেক্ষা করছে, আর আপনি আপনি বসে বসে গল্প বানাচ্ছেন। আমার স্বামীর চরিত্র নিয়ে আমার মনে সন্দেহ ঢোকাচ্ছেন।
তুমি একটা ছোট্ট ভুল করছো। তুমি যাকে আমার স্বামী আমার স্বামী বলছো না, সে আমার সন্তান।
কেমন মা আপনি, কেমন মা আপনি? নিজের সন্তানকে নিয়ে এরকম কুৎসিত কথা বলছেন। আপনি বলছেন যে আমার স্বামী অন্য মেয়ের সঙ্গে রাত কাটিয়েছে। শোলক, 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 তোর বর এসেছে। হ্যাঁ, কোথায়? কি হয়েছে? আপনি আপনি সারা রাত কোথায় ছিলেন?
বাবা, তুমি ঠিক আছো তো? কোনো অসুবিধা হয়নি তো?
তোমাকে দেখে তো খুব অসুস্থ বলে মনে হচ্ছে। কি হয়েছে তোমার?
কি হয়েছে রে, কি বলবি কি তুই?
না, মাথাটা আসলে।
নেশা পান করেছিলেন? কাল রাত্রে আপনি ওসব নেশা ভান করেছিলেন?
না, দেখে তো মনে হচ্ছে না।
গা থেকে তো ভুর ভুর করে গন্ধ বেরোচ্ছে।
শোলক, আমি আমি মদ খাই না শোলক, বিশ্বাস করো, আমি আমি মদ খাই না, খাই না।
তাহলে এই গন্ধ কোথা থেকে আসছে? তাহলে মদের গন্ধ কোথা থেকে আসছে?
বাবা, কাল সারা রাত তুমি কোথায় ছিলে? আমি আমি তোমার বাড়িতে ফোন করেছিলাম, বাড়ি থেকে বলল তুমি নাকি।
আমি আমি কি
তুমি নাকি কাল সারা রাত রানীর সঙ্গে ছিলে?
না না, আমি ওই রানী রানীর সাথে ছিলাম না। আমার কিছু মনে পড়ছে না। কালকে রাতে পার্টিতে আমি কিছু একটা খেয়েছিলাম, তারপর থেকে আমার কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে করতে পারছি না আমি। আমার কোথায় ছিলাম, আমার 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 মাথা কাজ করছে না।
এক মিনিট, তোমার কোটে ওটা কিসের দাগ?
হ্যাঁ, এই লাল রঙের এটা কি?
দাগ কোথায়, কই?
দাঁড়া, এটা তো লিপস্টিকের দাগ।
কি কি বলছিস কি দেখি?
হ্যাঁ তো, হ্যাঁ লিপস্টিকের দাগ এখানে।
কি হলো, আপনি কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? গায়ে মদের গন্ধ, কোটে লিপস্টিকের দাগ, কথা বলছেন না কেন আপনি? কথা বলছেন না কেন?
sholok, আমার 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 কিচ্ছু মনে নেই, বিশ্বাস করো, আমার সত্যি সত্যি কিচ্ছু মনে নেই আমার।
মনে নেই নাকি মনে রাখতে চাইছো না? একটা মেয়ের দুর্বলতার সুযোগ দিয়ে যে তোমাকে ভালোবাসে তার সাথে তুমি ঠিক যে খেলাটা খেলেছো, স্বার্থ।
রানী,
শোনো শোনো sholok, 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 তুমি বিচার করো sholok, তুমি তো ওর স্ত্রী। কালকে বাড়িতে আমি আমি ছিলাম sholok, আমার সাথে ও ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে নাচ করেছে, নাচ করে তারপরে তারপরে আমি কিছু বলতে পারবো না sholok, আমি কিচ্ছু বলতে পারবো না।
কি বলছো, কি বলছো কি এসব তুমি?
আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। আপনারা কেউ একে বিশ্বাস করবেন না। রানী, তুমি সত্যি কথা বলছো না।
তাই জন্য তাই জন্য আমি তোমাদের পরিবার থেকে দুজনকে এনেছি, স্বাক্ষর আর মামাকে এনেছি।
কি হলো, কি হলো আপনারা বলুন?
হ্যাঁ হ্যাঁ বৌদিমণি, যেটা সত্যি সেটাই বলছি। কালকে তো ও আমাদের পার্টিতে ছিল, মানে ও তো গিয়েছিল, তুমি সেটা জানো, আর সেখানে রানীও ছিল। আর সত্যি বলতে ওরা তো আগে থেকে ভালোভাবেই আলাপ ছিল ওদের মধ্যে, এবং আমার মনে হয় হয়তো কথা বলতে বলতে ইমোশনালি কিছু একটা ঘটে গেছে। এবং হ্যাঁ, এটাও সত্যি কথা যে যে আমরা যখন পার্টি শেষ করে বেরোচ্ছিলাম তখন ওরা দুজন একটাই রুমে আর কি।
কি বলছো কি তুমি? কি বলছো?
আপনারা আপনারা মিথ্যা কথা বলছেন, বিশ্বাস করি না।
শুনুন, আমাদের জামাই ভালো মানুষ, আপনারা এসব আজে বাজে কথা বলছেন কেন ওর সম্বন্ধে?
বাবা, মিথ্যে কথা বলো না, এরকম মিথ্যে কথা বলো না, ওপরওয়ালা আছেন, পাপ হবে।
পাপ? পাপ কোথায়? পাপ তো আমার সাথে হয়েছে, আমার সাথে হয়েছে পাপ। আমি তো আমি তো বিয়ে করতে চেয়েছিলাম। যদি সম্পর্কটাকে এত দূর টানারই ছিল তাহলে তাহলে বিয়ে করলো না কেন? কেন বিয়ে করলো না? কেন ঘরের মধ্যে বউ রেখে আমার সাথে ড্রিঙ্ক করে আমাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে কেন কেন সুযোগের অপব্যবহার করলো বলো? আর সেখানে সেখানে আমার সাথে ছি ছি, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। আমি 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 ইমাজিনও করতে পারছি না, চলো আমি ইমাজিন করতে পারছি না যে আমার সাথে এরকম করতে পারে। আমি কি করবো এবারে? এখন আমি কি করব? আমার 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 আর কিছু করার নেই। আমি আমাকে মরতে হবে, মরা ছাড়া আমার গতি নেই। আমি আমি মরবো, আমি মরতে যাবো।
আরে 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 কি করছো, কি করছো, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ তুমি? কোথাও যাবে না।
না না, প্লিজ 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 আমাকে যেতে দাও।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমি আমি কথা বলছি, আমি কথা বলছি।
ও কি করবে? sholok, sholok, তুমি বলো, তুমি বলো যে তুমি কি করবে?
সার্থক বাবু, সার্থক বাবু, আপনি একবার বলুন, একবার নিজের মুখে বলুন যে রানীর সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই।
sholok, sholok, আমি আমি বলছি শোনো, আমার আমার কিচ্ছু কিচ্ছু মনে নেই, আমার আমার কিচ্ছু মনে নেই।
কিন্তু আমার আমার সব মনে আছে। দেখো, এই দেখো,
কি রে? হ্যাঁ, এ তো রানী আর জামাই।
এসব কি? হ্যাঁ, ছি ছি ছি। এই দেখো তোমরা, তোমরা sholok, sholok দেখো।
আপনি আপনি দেখুন, এই দেখুন, এই দেখুন।
আমি তো আমার চোখকে বিশ্বাসই করতে পারছি না।
বোন, বোন তুই আমার কথা শোন, আমি এদেরকে চিনি।
চলে যান আপনি এখান থেকে, চলে যান আপনি এখান থেকে, বেরিয়ে যান। আমি আপনার সঙ্গে থাকবো না, মামলা করবো আমি। আপনি চলে যান এখান থেকে, আমি আপনার সঙ্গে থাকবো না। রানী, তুমি ওকে বিয়ে করতে চাও তো? থাকতে চাও তো ওর সঙ্গে? বিয়ে করতে চাও তো? নিয়ে চলে যাও ওকে, নিয়ে চলে যাও। আমি ওনাকে,
আমি ওকে কি, মানে তুমি কি ওকে ডিভোর্স দেবে?
হ্যাঁ ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো, ওকে নিয়ে চলে যাও। দরকার নেই, দরকার নেই আমার।
শোলক, শোলক, আমি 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 জানি না শোলক, আমার কথাটা বিশ্বাস করো, আমি আমি তোমাকে ভালোবাসি শোলক, আমি আমি তোমাকে ভালোবাসি।
কিচ্ছু জানি না আমি, কিচ্ছু জানি না। আপনি চলে যান এখান থেকে। আপনার আপনার মুখটাও আমি দেখতে চাই না।
কি করছিস কি তুই?
তুই তুই একবার জামাইয়ের কথাটা শুনবি তো?
কিচ্ছু শোনার নেই মা, কিচ্ছু শোনার নেই। সবটা বুঝতে পেরে গেছি, সবটা। গায়ে মদের গন্ধ, কোটে লিপস্টিকের দাগ আর সঙ্গে মেয়ে। ছি ছি ছি। আর কত নিচে নামবেন আপনি? আর কত নিচে নামবেন? চলে যান এখান থেকে, চলে যান।
হ্যালো,
কি খবর পল্লব?
শোলক ডিভোর্স দিয়ে দেবে বললো, বলছে রানীর সঙ্গে যা হয়েছে তা খুব খারাপ হয়েছে, ও মেনে নিয়েছে।
আমি একবার কথা বলবো, ফোনটা দিন। মা থোড়ি, মা তো আর বলা যাবে না। আমি আপনার ছেলেকে ছেড়ে দিচ্ছি।
আপনি নিশ্চিন্ত থাকুন, বিয়ে দিন আপনার ছেলের। এরম দুশ্চরিত্র ছেলের সঙ্গে আমি আর থাকবো না।
ও চরিত্রহীন নয়, ও ভালো ছেলে, ও তোমাকে ভালোবাসে।
থাক, জানা আছে এসব ভালোবাসা।
হ্যালো sholok, হ্যালো। হ্যাঁ, সঠিক জায়গায় গিয়ে সঠিক কাজটা হচ্ছে।
তাহলে তাহলে আমি কি চলে যাব?
হ্যাঁ চলে যান, চলে যান আপনি এখান থেকে। রানী, ও চলে যাক এখান থেকে, চলে যাক। এক মিনিট রানী,
কি?
একবার দাঁড়াও তো। বাহ, তুমি তো বেশ লম্বা।
হ্যাঁ, কেন?
আমি বুঝতে পারছি না ও লম্বার কথা কেন বলা হচ্ছে।
না, এই কোটের যেখানে লিপস্টিকের দাগটা লেগেছে কোমরের দিকে।
হ্যাঁ, না মানে
না, তুমি তো বেশ লম্বা রানী, তাহলে লিপস্টিকের দাগটা এইখানে নয়তো এই বাহুতে লাগার কথা, তাই না?
কি বলতে চাইছো কি তুমি?
বলতে চাইছি যে লিপস্টিকের দাগটা যেখানটায় লেগেছে, ও যদি তোমাকে জড়িয়ে ধরে তাহলে এইখানটা লাগার কথা, নয়তো এইখানটা লাগার কথা। আর যদি ধরো তুমি ওকে পিঠের দিক থেকে জড়িয়ে ধরো, কারণ তুমি তো লম্বা, তাহলে এই এইখানটা লাগার কথা, নয়তো এইখানটা লাগার কথা। কিন্তু লিপস্টিকের দাগটা যেখানে লেগেছে সেইখানে লিপস্টিকের দাগটা লাগানোর জন্য কোটটা নয়তো তুলতে হবে, আর নয়তো কোটটা খুলতে হবে।
তুমি তুমি কি বলতে চাইছো নাকি? হ্যাঁ,
কিছু না, ওই কথা হচ্ছে আর কি। তুই তো ঠিক বলেছিস, তাই না? তাহলে তুমি কি ওর কোটটা তুলে তারপরে ঠোঁটটা ছুঁয়েছিলে, নাকি কোটটা খুলে নিয়েছিলে তারপরে ঠোঁটটা ছুঁয়েছিলে? কোটে মদের গন্ধ আছে, দেখি। হুম, মুখে মদের গন্ধ কিন্তু নেই।
তাহলে কি কোর্টে কেউ মদ ছিটিয়ে দিয়েছিল?
এই কি আজে বাজে কথা বলছো? হ্যাঁ, এসব কি বলছো নাকি?
না না, বাড়ির বউ বলে বোকা ভাবার কোনো প্রয়োজন নেই, গায়ের মজুর বলে বোকা ভাবার কোনো প্রয়োজন নেই। এইটুকু বুদ্ধি তো আমারও আছে। মুখে মদের গন্ধ নেই, কিন্তু কোর্টে মদের গন্ধ আছে। তার মানে এটা তো পরিষ্কার যে কেউ মদ গায়ে ছড়িয়ে দিয়েছিল। তার মানে তার মানে ওকে কিছু খাওয়ানো হয়েছিল আর নেশাগ্রস্ত হয়ে ও পড়ে গিয়েছিল।
হে, what the hell, হ্যাঁ কি বলছো কি?
এই, একদম কোনো ইংরেজি নয়, এমন মার মারবো না। বাংলায় ফিরে এসো। নাটক হচ্ছে এখানে, নাটক হচ্ছে। তার মানে ওকে নেশা করিয়ে ঘুম পাড়িয়েছিলে আর তারপরে ওই কোটটা খুলে নিয়েছিলে, তাই তো? আচ্ছা রানী, তুমি তো সেই সময় ওর সঙ্গে ঘনিষ্ঠ ছিলে, তাহলে সেই সময় কে ছবি তুলেছিল? হ্যাঁ, কে ছবি তুলেছিল? তুমি? তুমি গিয়েছিলে? তুমি ছবি তুলেছিলে?
sholok, এই একদম এগোবে না, এগোলে না জমিন হাটা থেকে বেরোতে পারবে না বলে রাখলাম।
মামাজি, মামাজি আপনি যতই লম্বা হন না কেন, আমি যদি একবার মারতে শুরু করি না, তাহলে আমার আবার কোনো খেয়াল থাকে না, কোনো সম্পর্কের খেয়াল থাকে না। যেমন আপনি সবটা গুলিয়ে ফেলেছেন।
না মানে দেখো, আমার আমার মনে হচ্ছে তোমার না কোথাও ভুল।
কোথাও ভুল হচ্ছে না। কে ছবি তুলেছে? কে ছবি তুলেছে?
ছবি তুলেছে ওই মানে।
যদি দরজা বন্ধ থাকতো তাহলে তো কেউ ছবি তুলতে পারতো না। রানী আর ও যখন পরস্পর পরস্পরকে ভালোবাসছিল, তাহলে নিশ্চয়ই দরজা খুলে প্রেম করছিল না? আর যদি দরজা বন্ধ থাকতো তাহলে তো কেউ ছবি তুলতে পারতো না। তাহলে কে ছবি তুলেছে? হ্যাঁ, কে ছবি তুলেছে? মামাজি বলো, কে ছবি তুলেছে?
কি হচ্ছে এটা?
হ্যাঁ দিদি,
শোনো, আমি
প্রিয়দর্শিনী মুখার্জি, দাঁড়ান দাঁড়ান, গল্প এখনো শেষ হয়নি। আপনি ভাবলেন কি করে? হ্যাঁ, এক নিমেষের মধ্যে রানী বিয়ে করতে রাজি হয়ে গেল, এক নিমেষের মধ্যে আমি ডিভোর্স দিতে রাজি হয়ে গেলাম। আপনার সন্দেহ হয়নি গল্পটা কি?
হ্যাঁ, যাকে আমি এত ভালোবাসি তাকে আমি এক নিমেষের মধ্যে ডিভোর্স দিয়ে দেবো, আপনি ভাবলেন কি করে?